হ্যাঁ বন্ধুরা, আজকে একটু সাউথে যাচ্ছি, যে মহাসপ্তমী, তো লেটে আপলোড হতে পারে বা কালকে আপলোড করে দেবো। তো আমার সাথে দাদা আর একটা দাদা আছে, আগে একটা ব্লগে তোমরা দেখেছিলে। তো দমদম থেকে আমরা সাউথে কী করে যাবো না যাবো তার ডেসক্রিপশন দিয়ে দেবো, তার সাথে কী করে যেতে হয় না হয়, কী কী ঠাকুর স্পেশাল আছে, একদিনে কথা কভার করা যায়, সবটা আসছে। তো আমাদের সাথে আরেকজন জয়েন করবে কিছুক্ষণ বাদে, তারপর আমরা আসছি দমদম স্টেশনে।
দমদম স্টেশন।
হঠাৎ করেই আমাদের কোথায় কোথায় 63 পল্লী আর বাদামতলা এই দুটোর পাস পেয়ে গেছি। এখানে এক ঠাকুর যেটা জয়রামবাটির আদলে গেছিলাম ওখানে, তো যেহেতু চ্যানেলের থেকে আসছি সেই জন্য আমাদের পাস দিয়েছে। তো এগুলো আগে বললে আগের অন্যগুলোতে পাস পেয়ে যেতাম হয়তো, তো এটা বলাতে পাস পেয়ে গেছি। তো দেখতে থাকি যে তো দমদম স্টেশনে পৌঁছে গেছি। এখন রাত 10টা 5 এরকম বাজে। তো এখানে আর একজন আসবে, এখান থেকে মেট্রো করে যাব।
10টা 5।
হ্যাঁ, 10টা 5 বাজে, তো এখান থেকে মেট্রো করে যাব।
প্রথমে রবীন্দ্র সরোবর নামবো, রবীন্দ্র সরোবর ওখান থেকে প্রথমে যাবো সুরুচি সংঘ, তারপর চেতলা অগ্রণী, তারপর বাদামতলা আসার সংঘ আর 66-র পল্লী।
হ্যাঁ,
তারপরেরটা আবার পরে বলছি কোন কোন ঠাকুরগুলো দেখা যাবে। মোটামুটি হোল নাইট প্রোগ্রাম আছে, সারা রাত ধরেই ঠাকুর দেখবো, মাঝে মাঝে খাওয়া দাওয়া হবে, বিরতির মধ্যে মাঝে মাঝে ব্লগেও আসবো আমরা সবাই। আপনারা থাকুন আমাদের সাথে। Till then tata.
তো 6 নম্বর গেট দিয়ে বেরিয়ে গেছি, আমাদের সাথে আর একজন জয়েন করেছে। তো এখান থেকে এবারে
বাস যাবে এখান থেকে।
হ্যাঁ, এখান থেকে বাস পাবে,
SD4, তারপরটা ও বলছে।
আমি তো চিনি না।
ডান হাতে হচ্ছে মুদিয়ালি, ঠিক আছে? মুদিয়ালি থেকে বেরিয়ে হচ্ছে শিব মন্দির।
না, আমাদের বাহাতে যেতে হবে। সাদা ব্রিজ। দেখো এখানে
আমার রুট দেখতে হবে না, আমার হাতের তালু।
2023 সালে আমরা বেরিয়েছিলাম ভাইরা সপ্তমীর দিনে, মানে সপ্তমীর রাতে বেরিয়েছিলাম, তো অষ্টমীও পড়ে গেছিলো, কিন্তু ভিডিওগুলো করার পর আমাদের ভিডিওটা আপলোড করা হয়নি। তো ভিডিওগুলো দেখতে দেখতে ফোনে তো এটা বানালাম, তোমরা দেখতে থাকো। এই বছরের শেষ দিনে মানে 2023-এর লাস্ট দিনে এই ভিডিওটা আপলোড করছি। কালকে থেকে নতুন বছর পড়বে, তোমরা নতুন বছরের নতুন দিন নতুনভাবে তোমরা শুরু করবে। চলো এই পুরোটা দেখতে থাকি। সাউথ ঘুরতে গেছিলাম, তো সাউথে কী কী ঠাকুর দেখতে পাওয়া যায় সেটা তোমরা দেখতে পাবে। একটা পুরনো ব্যাপার তোমাদের মধ্যে চলে আসবে, মানে পুরনো পুজোর সময়কার ব্যাপার। তো চলো আমরা দেখতে থাকি।
ফোকাস ফোকাস জিপে করে দেবে।
কিছুক্ষণ হাঁটার পরেই আমার খিদে পেয়ে গেছিলো, তো দাদা আমাকে এগ চিকেন রোল খাইয়েছিল। তো আমি যেহেতু ওর টাকায় খেয়েছিলাম, তো সেই জন্য আমার খুব মজা লাগছিল। আমি খেতে খেতে নাচতে নাচতে যাচ্ছিলাম, আর ও নিজের টাকা ব্যয় করেছিল বলে ওর অনেকটা টাকা চলে যায় বলে ওর খাওয়াতে অতটা মনে হয় আনন্দ ছিল না, সেটাও তোমরা দেখতে পাবে একটু পরেই। ও খাচ্ছে মানে পুরোটা, কিন্তু আমার মতন অত মজা করে খায়নি আর তাড়াতাড়ি খেয়ে ফেলেছিল। এরপরে আমরা যেটায় যাচ্ছিলাম ওটা হচ্ছে সুরুচি সংঘ। তো পুজোর সময় যদি তোমরা কেউ মানে যাও তা দেখতেই পাও, কোনোটাই সোজাভাবে থাকে না, এমনভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে চলে যায় যেন যেটা 1 কিলোমিটার রাস্তা সেটা 10 কিলোমিটার হাঁটতে হয়, মানে অতটা না হলেও। আর আমার ওই দাদাটা ওই ভাইটাকে নিয়ে এত জোরে দৌড়চ্ছিল যে আমাকে ভিডিও করতে করতে ওদের সাথে তাল মেলানোই দায় পড়ে গেছিলো।
এখন সুরুচি সংঘের লাইনে আছি, জানি না কখন ঠাকুর দেখতে পারবো।
এখন কটা বাজে?
অলমোস্ট এখন
হ্যাঁ, গড়িয়ে।
11:30, 11:30 বাজে। এখন আমরা সুরুচি সংঘের লাইনে আছি। ঠাকুর দেখাটা কখন দেখতে পারি সেটা সময়ই বলবে। তো অধীর আগ্রহে আমরা ওয়েট করছি যে কখন সুরুচি সংঘের প্যান্ডেলে ঢুকবো।
হ্যাঁ,
রাহুল কিছু বলবে? Rahul all is well, all is well.
এটা পুরোটা গিয়ে এদিক দিয়ে আবার আসবে।
হ্যাঁ এই তো ইউটার্ন মারবে, দাঁড়া।
এদিকে যত তাড়াতাড়ি যাচ্ছি।
ঝুন্ড মে রাখো, ঝুন্ড মে রাখো, ঝুন্ড বানাকে চলো।
তো ওই পার থেকে এপারে আসতে
কখন ঢুকেছিলাম? 11:30 ঢুকেছি লাইনে। এখন কটা বাজে?
50 20 মিনিট মতন লেগেছে। 20 মিনিটে
এখনো আমরা ঢুকতে পারিনি, কখন ঢুকবো তাও জানি না, বাট আশা আছে দেখবো ঠাকুর। ওদের মনে হবে নিয়ে নেবে।
আর
আগে যান, আগে যান।
ধুনুচি দেখা হয়ে গেল। এবার আমরা এখন চেতলা অগ্রণী লাইনে দাঁড়িয়ে রয়েছি, আমরা চারজন। এখানেও বিভৎস লাইন, কখন দেখতে পারবো আমরা জানি না। साउथ अफ्रीका में हुल्ला हुल्ला कर रहा है। साला कलकत्ता है।
লাইভ আমার পেজ আর
প্রত্যেক কটা প্যান্ডেলে গিয়ে
চলো, এখানে বিশাল ভিড় হয়ে গেছে।
ও হচ্ছে আমাদের রাহুল র্যাঞ্চো। এবার যা।
দুর্গাপুজোতে যেমন মণ্ডপ মণ্ডপে ঘোরাটা যেমন থাকেই, যেমন থাকে রাস্তার ধারে চাউমিন, মোগলাই বা এগরোলের দোকান, তেমনি এই যে এত মানুষের সাথে লাইন দিয়ে অপেক্ষা করা, তারপর অপেক্ষার পর প্রতিমা দর্শন করা, এই যেন এক আলাদা অনুভূতি। এটা কলকাতায় না এলে পুজোর সময় বোঝাই যায় না।
তো এই ছোট ছোট ভিডিওগুলো দিয়ে আমি একটা ভিডিও বানানোর চেষ্টা করলাম। বছরের শেষ দিনে তোমাদের দুর্গাপুজোর কথা আবার মনে পড়বে, আর নতুন বছরের দুর্গাপুজো তো চলেই আসবে দেখতে দেখতে। তো ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমাদের, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও যদি নতুন দেখে থাকো আমাদের চ্যানেল। আর যারা সাবস্ক্রাইবার বন্ধুরা আছো তারা প্লিজ শেয়ার করে দিও, যাতে আরও অনেক মানুষ দেখতে পারে। আর ফেসবুক পেজটা ফলো করে রেখো, ফেসবুক পেজ Sukhannweshi Roamkesh আর ইউটিউব চ্যানেল এক্সপ্লোরিং Sukhannweshi Roamkesh.
একজন তো চল। কোথায়? সোমনাথের মন্দির কোথায়? সোমনাথ, সোমনাথ। অলমোস্ট 11টা ঠাকুর দেখে এখন শিয়ালদা থেকে ট্রেন করে বাড়ি ফিরছি দমদমের জন্য আমরা।
অলমোস্ট সাউথ শেষ করে দেবো।
আর বাদ বাকি আমার ভাই বলবে রাহুল।
না, এখন আর কিছু বলছি না, সব পরে, সব পরে, এখন কিছু নেই। হ্যাঁ হ্যাঁ।
ওর খিদে পেয়েছিল, ওর জন্য জেবটা বার করলাম। সারা রাত্রি এত হেঁটেছে তো অনেক ক্যালোরি বার্ন হয়েছে, তাই খিদে পেয়েছে।
তুই ভেতরে ঢোক না।